আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
খুলনায় ইসকনকে নিষিদ্ধ, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ ও ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও খুলনাস্থ ভারতীয় সহকারী হাইকমিশন ঘেরাও করা হয়েছে। সোমবার রাত সাড়ে নটার দিকে ছাত্র জনতার ব্যানারে এ বিক্ষোভ মিছিল ও ঘেরাও অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার ব্যানারে নগরীর শান্তিধাম মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শামসুর রহমান রোড হয়ে ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের সামনে আসে। সেখানে মিছিল থেকে ইসকনকে নিষিদ্ধ করা সহ ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। ছাত্র জনতা ভারতীয় সহকারী হাইকমিশন অফিস ঘেরাও করতে আসলেও সেখানে ছাত্র জনতা ভারতীয় সহকারী হাইকমিশনার ঘেরাও করতে আসলেও সেখানে অতিরিক্ত Police এবং BGB ও সেনা সদস্য মোতায়েন থাকায় সেটা সম্ভব হয়নি। তবে ছাত্র জনতার মিছিলটি ভারতীয় হাইকমিশনের সামনে দিয়ে আসান আহমেদ রোড ঘুরে বাংলাদেশ ব্যাংক মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশ থেকে সনাতনী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিসহ ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের দাবিও জানানো হয়। এদিকে ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশ ও ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচি ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা বাহিনী। নগরীর শামসুর রহমান রোডস্থ হাইকমিশনের সামনে অতিরিক্ত Police মোতায়েনের পাশাপাশি বিপুল পরিমাণ সেনা ও BGB সদস্য নিয়োগ করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি।
এই এত বড় একটা স্বৈরাচারী সরকারকে এখান থেকে হটিয়ে দিয়েছি তাদের উস্কানি এবং ভারতের উস্কানিতে।
বাংলাদেশের জঙ্গি সংগঠন হিসেবে ইসকন যেভাবে মাথা চাড়া দিয়ে উঠতেছে এবং এই দেশকে ভারতের দালাল করতে চাচ্ছে, দেশের মানুষকে ভারতের দালাল বানাতে চাচ্ছে, ভারতের প্রতিনিধিত্ব, ভারতকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চাচ্ছে ভারতকে দিয়ে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তেরো তারিখে খুলনাতে সার্কিট হাউসে যেই প্রোগ্রামের আয়োজন তারা করেছে, আমরা এই প্রোগ্রাম করতে দিব না, দিব না, দিব না। আমরা এই প্রোগ্রামে আজকে ঠিক যেভাবে মাত্র দশ মিনিটের ভিতরে একত্রিত হয়েছি, যেহেতু আমরা এতদিন আগের থেকে জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ তেরো তারিখে আমাদের উপস্থিতি হবে জনসমুদ্রে পরিণত হবে এবং আমরা সেই জনসমুদ্রে পরিণত হয়ে ইসকনকে দেখিয়ে দিতে চাই, ভারতকে দেখিয়ে দিতে চাই, বাংলাদেশের প্রতিনিধিত্ব করা এত সহজ না। একজন একটা স্বাধীন দেশে তোমরা এসে পরাধীনতা তৈরি করবা, এটা আমরা মেনে নেব না।
Jagoran news desk.